হ্যালো, আসসালামু আলাইকুম। আমি JS Kitchen Diary থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আজ কাচ্চি বিরিয়ানি রেসিপি করে দেখাবো। এখানে খাসির মাংস নিয়েছি, 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখানে কাজু ও কাঠবাদাম আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একটু পানি দিয়েছিলাম, তাই হালকা একটু লিকুইডই হয়েছে। আমি সমস্ত এগুলো হালকা হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এখানে আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এক প্যাকেট বিরিয়ানির মশলা সম্পূর্ণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। 1 চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ কেওড়া জল দিয়েছি। আর উপর দিয়ে এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আমি হাফ কাপ বেরেস্তার যে তেলটা ছিল সেখান থেকে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। আমি এখন সবগুলো হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আমি এখানে 2 ঘন্টার মতো ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। একটি প্যানের মধ্যে এখানে বেরেস্তার তেল ছিল, আমি এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লবণ আর বাসন্তী ফুড কালার দিয়ে মেখে রেখেছিলাম, আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এখন এই তেলের মধ্যে এগুলো হালকা করে ভেজে নেব। আমি ফুল ভাজবো না, আমার বাকিটা আমি আমার কাচ্চি বিরিয়ানিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন হালকা করে একটু নেড়ে নিতে হবে। আলুগুলো ভাজা হয়েছে, এখন এগুলো তুলে নিচ্ছি।
একটি প্যানে আমি পানি দিয়েছি। এখানে কয়েকটি তেজপাতা, কয়েকটা লং, কয়েকটা দালচিনি, কয়েকটা এলাচ দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। কালো জিরা চাল 2.5 কাপের মতো নিয়েছি। আমি আধা ঘন্টা আগে এগুলো ভিজিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দিতে হবে। এই পোলার চালটা আমি 5 মিনিট সিদ্ধ করব। বেশি সিদ্ধ করা যাবে না, অর্ধ সিদ্ধ হবে। বেশি সিদ্ধ করলে বিরিয়ানিটা নরম হয়ে যাবে। আমার 5 মিনিট হয়েছে। আমি এখন একটা চালের মধ্যে এগুলো সব পানি ঝরিয়ে নিলাম। আমার রাইসটা অর্ধেক সিদ্ধ হয়েছে। একটি প্যানের মধ্যে 2 কাপ তরল দুধ নিয়েছি। 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এই একটি প্লেটে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। 1 চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে হাত দিয়ে মিলিয়ে নেব। এটা ইস্টার্ন মাওয়া। কয়েকটা জয়ত্রী ও কালো এলাচ উপর দিয়ে দিয়ে দিলাম। এখন সুন্দর করে সবগুলো আমি ভালো করে মেখে নেব। প্রথমে আলু দিয়ে দিচ্ছি।
উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। কাঠবাদাম, কাজু বাদাম কুচিয়ে ছড়িয়ে দিলাম। কিছু কিশমিশ দিয়ে দিলাম। কয়েকটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ করা রাইসটুকু উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিব। রাইসটা গরম অবস্থায় দিতে হবে। সুন্দর করে চতুর্দিকে দিয়ে দিতে হবে। উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দিলাম। বাদাম কুচি দিয়ে দিলাম। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আবার উপর দিয়ে রাইস দিয়ে দিচ্ছি। আমি সব রাইসটুকু দিয়ে দিব না, কিছু রাইস আমি রেখে দেব। মনে হচ্ছে রাইসটা আমার বেশি হবে, তাই আমি সবগুলো দিয়ে দেব না। সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, বাদাম কুচি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, আলু বোখরা কয়েকটা দিয়ে দিলাম। দুধটুকু সমানভাবে চতুর্দিক দিয়ে দিয়ে দিব। কাচ্চি বিরিয়ানির কাঁচা মাংসটা এই দুধ দিয়েই সিদ্ধ হবে। একটি ফয়েল পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে দিচ্ছি। আপনারা এটা আটা বা ময়দা দিয়ে সুন্দর করে মেখে চতুর্দিক দিয়ে লাগিয়ে দিতে পারেন। আমার যদি বাষ্প বাহির হয় তাহলে আমি পরবর্তীতে লাগলে লাগাই দেব। এখন চুলার মধ্যে বসিয়ে দিলাম। 10 মিনিট হাই ফ্লেমে রাখতে হবে। 10 মিনিট পর চুলার জালটা ঠিক এরকম থাকবে। একটা তাওয়া বসিয়ে দিলাম, লো ফ্লেমে রাখতে হবে 1 ঘন্টা 30 মিনিট। মোট আমার 1 ঘন্টা 40 মিনিট লেগেছে। আমার হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি পড়ায় আটা লাগিয়েছিলাম। আমি ফয়েল পেপারটা সম্পূর্ণ তুলে ফেলতেছি। এখন আমি দেখব বিরিয়ানিটা আমার কেমন হয়েছে। বিরিয়ানিটা আমার অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। আমি অনেক টেনশনে ছিলাম ক্যামেরার সামনে, এটা আমার ফার্স্ট বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছে। আমি একটি সার্ভিং ডিশে বিরিয়ানিটা তুলে নিচ্ছি। আলুটা দেখি অনেক নরম হয়েছে, সফট হয়েছে। এতটাই সিদ্ধ হয়েছে যে হাড় থেকে মাংসটা সহজেই খুলে আসছে। মাংসটাও অনেক সফট হয়েছে। মাংসটা যত বেশি মেরিনেট করে রাখবেন, মাংস তত সিদ্ধ হবে বেশি। গলে গেছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে। বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছিল। আপনারা এভাবে ঘরে তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবেন এবং আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।